হয়রানি চলবে না। বারে বারে কাগজ।
বীরভূমের রামপুরহাট ১ নম্বর ব্লক অফিসের সামনে সিপিআইএম ও তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ। এসআইআর হিয়ারিংয়ের নোটিশ নিয়ে দিনের পর দিন সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছেন। এসআইআর হিয়ারিংয়ে একবার হাজিরা দেওয়ার পর ফের আবার নোটিশ পাঠানো হচ্ছে বলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ তোলেন একের ঊর্ধ্বে রাজনৈতিক দল। এমনকি বেশ কিছু মানুষ আতঙ্কে ভুগছেন। তবে এবার রামপুরহাট ব্লক অফিসে এক অন্য চিত্র ধরা পড়ল। ব্লক অফিসের সামনে নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিক্ষোভ, তাও আবার দুইটি রাজনৈতিক দলের। আজ বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত রামপুরহাট ১ ব্লক অফিসে সিপিআইএম দলের নেতা নেতৃত্বরা মিছিল করে ব্লক অফিসের সামনে এসে উপস্থিত হন এবং বিক্ষোভ দেখাতে শুরু করেন। এমনকি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করেন সিপিআইএম কর্মী সমর্থকরা। তারপর বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখাতে থাকে তারা। পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের একটি দল এসে উপস্থিত হন ব্লক অফিসের সামনে এবং তারাও নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিক্ষোভ দেখায়। এসআইআর দুর্নীতির বিরুদ্ধেও প্রতিবাদ দেখান তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। তাদের দাবি, মানুষকে এসআইআর হিয়ারিংয়ে সাধারণ মানুষকে বারবার ডেকে হয়রানি করানো হচ্ছে, তারই প্রতিবাদে এই বিক্ষোভ। পাশাপাশি তারা এটাও দাবি করেন যে সিপিআইএম দল বলে কেউ আছে তা জানি না। Bureau report, Tarapith TV.
বিষয় হচ্ছে, আমাদের দেশের নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। শুধুমাত্র কাগজ খোঁজার নাম করে একটার পর একটা যা ইস্যু তৈরি করছে, যা সাধারণ মানুষের জীবন জীবিকার মধ্যে কোনো মানে তার কোনো যুক্তিই নেই। এসআইআর এর নাম করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, মানুষকে হয়রানি করছে, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। আমাদের দিল্লির নির্বাচন কমিশন তারা সিদ্ধান্ত করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী কার্যকরী করছেন। একদিকে মুখ্যমন্ত্রী বলছেন এসআইআর করতে দেব না, আবার এসআইআর করার জন্য সহায়তা ক্যাম্প খুলছে এখানে। তারা নাটকবাজি করতে এসেছে এখানে আজকে, তারা নাটকবাজি করছে। স্বাভাবিকভাবে রাজ্যের মানুষ জানে যে দিদি মোদি এক, মোদি যা সিদ্ধান্ত করে কার্যকরী করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, এটাই তার উদাহরণ। ফলে তার সাংবিধানিক অধিকার রয়েছে, ক্ষমতা রয়েছে। কেন রাজ্যে এসআইআর এরকম মানুষজন হয়রানি হবে? তিনি কেন কোর্টে যাবেন না? কেন মানুষের পাশে থাকবেন না? এই নাটকবাজি মমতা ব্যানার্জিকে বন্ধ করতে হবে। আর অবিলম্বে দেশের নির্বাচন কমিশনকে এসআইআর এর নামে মানুষকে হয়রানি বন্ধ করতে হবে। তার জন্য আমরা আজকে বিডিও অফিসে এসেছি।
তৃণমূলের নেতা নেতৃত্ব বিক্ষোভ দেখাচ্ছে এবং পুলিশ গেটে আটকালে পরে পুলিশকে তোয়াক্কা না করে ভিতরে প্রবেশ করে যায়, কি বলবেন?
বিষয় হচ্ছে, তারা নাটক করতে এসেছে। একদিকে মুখে বলছে এসআইআর মানবো না, আর এসআইআর এর সহায়তা ক্যাম্প করেছে। ওই দেখেন, দেখুন ক্যামেরা ঘোরান, লেখা আছে এসআইআর সহায়তা কেন্দ্র। তাদের দ্বিচারিতা এটা। আমরা পরিষ্কারভাবে পরিষ্কার কথা বলছি, দেশের নির্বাচন কমিশনের বিরুদ্ধে এসআইআর এর নাম করে পশ্চিমবঙ্গের মানুষের ভোটার নাম থেকে যে ছাঁটাই করার পরিকল্পনা করেছে, তার বিরুদ্ধে আমরা, তার জন্য আজকে রাস্তায় আমরা নেমেছি।
আমার নাম সঞ্জীব মল্লিক, আমি রামপুরহাট এক এরিয়া কমিটির সম্পাদক।
আজকে আমাদের যে দাবি, মানুষকে যেভাবে দিনের পর দিন হেয়ারিংয়ে ডেকে পাঠানো হচ্ছে এবং গত কয়েকদিন আগে দেখলাম যে হেয়ারিংয়ে ডাকার ফলে আমাদের রামপুরহাটের বাসী কাঞ্চন কুমার মণ্ডল মহাশয় এই হেয়ারিংয়ের ডাকার ফলে দুশ্চিন্তায় উনি মারা যান। শুধু একটাই মৃত্যু মিছিল নয়, আমরা দেখছি লাগাতার বাংলায় কিভাবে মৃত্যু মিছিল বেড়ে চলেছে। এই বিজেপির যে চক্রান্ত, তারই বিরুদ্ধে আমাদের এই লড়াই, এই লড়াই আমাদের চলবে।
কি নাম, কি পরিচয় আপনার?
পিঙ্কি নায়েক, সভানেত্রী, রামপুরহাট ১ নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস কমিটি।